অর্থবছরের মাঝামাঝি সময়ে কর বাড়ানোর অনৈতিক সিদ্ধান্ত থেকে সরকারকে অবিলম্বে সরে আসার দাবি জানিয়েছে এফবিসিসিআই এর বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ। ব্যবসায়ীদের অভিযোগ, সরকার আইএমএফ এর সাথে সমঝোতা করতে না পেরে সেই ব্যর্থতার দায় জনগণের ওপর চাপাচ্ছে। তাদের আশঙ্কা, ব্যাংক ঋণের সুদ না কমালে কোনো ব্যবসা টিকে থাকতে পারবে না।
আইএমএফের ঋণের আশায় অর্থবছরের মাঝামাঝি শতাধিক পণ্য ও সেবায় শুল্ক বাড়িয়েছে সরকার। এতে বেড়েছে এসবের দাম। ব্যবসায়ীরা বলছেন, সরকারের এমন অনৈতিক সিদ্ধান্তে অর্থনীতি আরও হুমকিতে পড়বে। মঙ্গলবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে এফবিসিসিআই এর বৈষম্যবিরোধী সংস্কার পরিষদ। কর বাড়ানোর এমন স্বেচ্ছাচারী সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করে ব্যবসায়ীদের সঙ্গে আলোচনায় বসার দাবি জানানো হয়। ব্যবসায়ীদের অভিযোগ, সরকার আইএমএফ এর সাথে সমঝোতা করতে না পেরে সেই ব্যর্থতার দায় জনগণের উপর চাপাচ্ছে। ১৬% সুদ দিয়ে কোনো ব্যবসা ঠিক করতে পারে না বলেও অভিযোগ করেন তারা। অর্থনীতি ধ্বংসকারীদের রাষ্ট্রদ্রোহিতার অপরাধে বিচারের আওতায় আনার দাবিও জানান ব্যবসায়ীরা। প্রয়োজনে বিশেষ সুবিধা দিয়ে পাচার হওয়া অর্থ ফেরত আনতে হবে। এ সময় করের বোঝা কমানোর দাবিতে বৃহস্পতিবার সারা দেশের প্রেস ক্লাব ও ঢাকা জাতীয় রাজস্ব বোর্ডের সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা দেয়া হয় ব্যবসায়ীদের পক্ষ থেকে। Sajjad Hossain, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।